বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা, এ সংক্রান্ত এ খবরটি পড়ে শোনাচ্ছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের রাজনীতি নিয়ে নানা আলোচনা হচ্ছে। মুজিব কন্যা দেশে ফিরবেন কিনা সেটা নিয়েও ব্যাপক আলোচনা চলছিল। সেই আলোচনার টেবিলে পানি ঢেলে দিয়েছিলেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। এখন তিনি আবার বলছেন বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন জয়। দেশটির সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসও এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। খবরের শিরোনাম, ছেলে সজীব ওয়াজেদের ইউটার্ন, শেখ হাসিনা একবার বাংলাদেশে ফিরবেন। খবরে বলা হয়, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার ব্যাপক প্রতিবাদের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করেন। হাসিনার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানতে পিটিআই যোগাযোগ করে তার ছেলে জয়ের সঙ্গে। জয় বলেন, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হওয়া মাত্র ফিরবেন শেখ হাসিনা, কিন্তু চারবারের সরকার প্রধান অবসরপ্রাপ্ত বা সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন কিনা তা এখনও সিদ্ধান্ত হয়নি।